Yunus.
Doctor ইউনুসকে নিয়ে কিছু কথা না বললেই নয়। মাননীয় Speaker, I will not go into the details of the law. তবে অনেকেই বলে যে ল is equal. মাননীয় স্পিকার, যদিও পার্লামেন্ট বলে, সংবিধান বলে ল is equal, but বাস্তবে কিন্তু ল is not equal. এই পার্লামেন্টে আমি যা বলবো that is immune. ডিপ্লোম্যাটরা অনেক কিছু করে, ইমিউনিটি আছে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু স্পেশাল মানুষের জন্য ল একটু কার্ভ করে যেতে পারে। Doctor Yunus, I can very well understand sixty five বা সেভেন্টি ইয়ার্স ওল্ড, বাট আশি বছরের রাষ্ট্রপতি যদি এত বড় বক্তব্য লিখতে পারে, পঁচাত্তর বা সত্তর বছরের ডক্টর ইউনুস আমি মনে করি গ্রামীণ ব্যাংকের এমডি পদে ভালোভাবেই থাকতে পারত। মাননীয় স্পিকার, ডক্টর ইউনুস বাংলাদেশের সম্পদ না পৃথিবীর সম্পদ। আমি দেখেছি আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন this will not.